সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী আহ্বায়ক শেখ খালিদ হাসান জ্যাকি ভাই।
সর্বপ্রথম এখানে উপস্থিত সকল ধানমন্ডি থানা ছাত্রদল, নিউ মার্কেট থানা, কলাবাগান থানা ছাত্রদল, নিউ মডেল থানা ছাত্রদল এবং আমার ঢাকা মহানগর যুব ছাত্রদলের নেতৃবৃন্দ, সকলকে উপস্থিত সকল নেতৃবৃন্দ, কারণ নাম অ্যাড্রেস করছি না, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বিকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করছেন এলাকায় যেন কোন রকম নৈরাজ্য বা বিশৃঙ্খলা না কেউ না ঘটাইতে পারে। আমাদের কাছে এমন একটা তথ্য এসেছে ইন্টেলিজেন্সের মাধ্যমে ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায় কালকে দুষ্কৃতীরা, আওয়ামী দুষ্কৃতীরা বিশৃঙ্খলতা করার চেষ্টা করতে পারে। আমরা সবসময় সজাগ আছি, সতর্ক আছি। তার পুনরাবৃত্তি হিসাবে আজকে আমাদের এই সকলের কাছে আহ্বান থাকবে, আপনারা যার যার স্থান থেকে, অবস্থান থেকে আপনারা সতর্ক থাকবেন। দেশটা আমাদের, ঢাকা মহানগর আমাদের, ধানমন্ডি সহ আশপাশের যে থানাগুলা আমাদের, সেই আসনও আমার। এখানে কেউ বিশৃঙ্খলতা করতে পার করবে তার কোন রকম প্রশ্রয় দেওয়া এখানে হবে না, জবাব দেওয়া হবে। কালকে যদি কোন রকম কেউ বিশৃঙ্খলতা করার জন্য মাঠে নামে, সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে থাকছে, আর তার থানা জবাব থাকবে। এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান আজকে আমাদের কিছু নির্দেশনা দিয়েছেন। ইতিমধ্যে আপনাদের থানা ছাত্র দলের আহ্বায়ক সদস্য বৃন্দকে নির্দেশনার বিষয়ে জানানো হয়েছে। আমাদের আগামীর যে সাংগঠনিক অ্যাক্টিভিটিস গুলো হবে সেগুলো হবে জনগণকে সাথে নিয়ে। আমাদের জনগণের আস্থা, জনগণের মন জয় করে আমাদের রাজনীতি করতে হবে। কোন রকম কোন ধরনের সংগঠন বিরোধী কর্মকাণ্ডকে আমরা কিন্তু প্রশ্রয় দিব না। আপনারা সেই বিষয়ে সকলেই সজাগ থাকবেন। এবং কালকের যে বিষয়টা, আমরা আসলে এই আওয়ামী যে ফ্যাসিবাদী যে সরকার ছিল, বর্তমান এই দেশের যে